তুই করেছিস এই কাজ, তুই করেছিস।
ভাই, আর তুমি তো সেটা গেছে লস করতে।
আমি মেম্বার, আমি এই কাজ কোনোদিন করতে পারি না, কারণ আমার চরিত্র সবাই জানে। বলো ওর বাতার থেকে কাতার, তা আমি সেটা কিটা কাটবো সাঁতার। তোরা যে এই, আর আমি একজন মেম্বার মানুষ, আমার কি এইসব কি আমার সাথে?
না, তুমি সাজে না তো সাঁতার কেটে বুক মেরে দিচ্ছ।
প্রত্যেক জায়গায় চেম্বারই তো আমার। আমি কোনো কথা কবি না।
বসো বসো। যাক, টের পাইছো তালি? তাকে কি নিয়ে এত ঝগড়া ফেসাদ চলতেছে আমার একটু কও, আমিও যোগদান করি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, সে কথা তো আপনার আমি কবই। এই যে মহিলা দেখতেছেন না, এর স্বামী তো আছে কাতার, আর সেই সুযোগে খুঁজে বেড়াচ্ছে বাতার, আর সেই জায়গা যাই এই শালা কাটতেছে সাঁতার।
মিথ্যা কথা চেয়ারম্যান সাহেব, যত নষ্টের মূলে মেম্বার, কারণ ওই শালা যে ওই বাড়ি খুলেছে চেম্বার।
বিষয়টা তো দেখছি যে খুবই ডেঞ্জার, বিষয়টা আমার জানা খুবই দরকার। ঘটনা কি মেম্বার?
চেয়ারম্যান সাহেব ও ঠিকই কইছে, আমি অবশ্য ওই জায়গা যাই খুলেছি চেম্বার, কারণ আমি তো এলাকার মেম্বার, মানব সেবা করা আমার খুবই দরকার।
বাবা ক্যা বাত ক্যা বাত। মানে তোমরা কি এনি শালিশ বসাইছো না কবিতার আসর বসাইছো বুঝলাম না তো। অত কথা বাদ দিয়ে আসল কথায় আসো।
চেয়ারম্যান সাহেব মানব সেবা ঠিকই করে, কিন্তু যে জায়গা সুন্দরী মহিলা দেয় ওই জায়গা সব অনুদান নিয়ে ঢেলে দেয়, আর বাকি যে জনগণ আছে সব না খেয়ে মরে।
মেম্বার সাহেব, মানে তুমি সমাজ সেবা যে কি করা করো তা তো খুব ভালো করে জানি। তোমার এই সমাজ সেবার গাফানে প্রতিবাদ যাও হয়েছে, তোমারে বাঁচাতে বাঁচাতে আমার জীবনের অর্ধেক সময় পার হয়ে গেল। এখন কি আর করা, মনে করো যে 10 বছর গিদে টানলেও তো কুরিল্লাস কোনোদিন যায় না। তা এবার কি করিস সেটা যদি একটু পরিষ্কার করে কইতে তাহলে একটু বাঁচানোর লাইন করতাম আর কি।
চেয়ারম্যান সাহেব ওই হয়েছে কি, আপনি তো জানেন বউ আমার আগেরটা চলে গেছে, তাই ওই কতদিন আর সাথিয়ারা ওই একা একা বিরাহর জীবনে থাকবো, তাই একটু অন্য লাইনে গেছিলাম। তাই ওই যায় দেখি ওর আবার ওই যে শালার সাথে আবার ওই সম্পর্ক আছে, মানে অন্য লাইন আছে।
কও কি, সবই তো বুঝলাম, তা সালিশের মূল উদ্দেশ্যটা কি তা তো বুঝলাম না।
চেয়ারম্যান সাহেব ওই হয়েছে কি, ওই জায়গায় ওই যে শালার সম্পর্ক রয়েছে না, তাই আমি টের পাই অনতে পারে একটু গুড়ি ভাই গুড়ি ভাই কাটিয়ে আসতে গেছিলাম, তাই শেষবারের মতো একটু দেহাতে গেছিলাম, তা প্রথমবারের মতো ধরা খেয়ে গেছি।
তা তো খাবাই, তারা খাবা না। কতবার করলাম যে স্বভাবটা একটু ভালো করো, তা ধরা খাইছো কার কাছে?
ওই ধরা খাইছিলাম ওই শ্বশুর বাড়ির লোকের কাছে। তা ওই জানাজানির পরে ওই মায়ে তো আর ওরা রাখবে না, তা ওরা সাফাই দিচ্ছিল আমার গাড়ির পরে।
Okay.
তা আপনি কন, আমি একটা মেম্বার মানুষ, আমার কি মানে মান সম্মান কিছু থাকবে না? মানে যে মায়ের আমার সাথে সম্পর্ক থাকলে অন্য একজনের সাথে সম্পর্ক থাকে, তা ওই মায়ের কি কোনোদিন ক্যারেক্টার, ওর কি ক্যারেক্টার ভালো আছে? হ্যাঁ?
মানে এই কথা তোমার এখন মনে পড়তেছে? ওই মায়ের বর থাকতে যারা তোমার সাথে লাইন করেছিল এই কথা তখন মনে পড়েছিল না? মানে বিপদে পড়লেই তো চলে আসো আমার কাছে দৌড় দিয়ে। কি আরা দেখতেছি দেই।
Okay.
এ তা মায়ের পক্ষের কারা আছো এনে? কিটা আছো?
হয় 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 চেয়ারম্যান সাহেব, আমি আছি, আমি আছি।
ও তা কি তোমরা কি চাচ্ছ?
আমাকে কোনো চাওয়া পাওয়া নেই চেয়ারম্যান সাহেব, আমরা শুধু একটা জিনিসই চাই, এই দুশ্চরিত্র মহিলারে আমরা আমাকে ভাই বউ হিসেবে রাখবো না।
তাহলে কি নিজের বউ হিসেবে রাখতে চাচ্ছ?
না মানে আমি করতে চাচ্ছি যে এই মায়েরে আমাকে পরিবারেই রাখবো না, এই মায়েরে আমাকে পরিবারে রাখলে আমাকে মান সম্মান কিছু থাকতেছে না।
ও তাহলে আমি একটু মেয়ের মতামতটাও জেনে নি। হ্যাঁ
Okay.
শোনো, এখন তোমার পরিবার তো পুরো মুখ মুছে দিয়েছে, কারণ বররে দিছ ধোকা, আর ও ফার্স্টে মেম্বারে তুই আর এক জায়গায় লাইন করে তারেও বানাইছো বোকা, সেও তো আর নিচ্ছে না। যাই হোক, পথ সব পাশে বন্ধ রেখেছ, পথ এখন একটাই যা দেখতেছি ওই যে ওই লুচ্ছটা আর কি, ও নি জাতি হবে। এখন ভাত পানি যদি কিছু জুটো তিয়াই পেটে, এখন তুমি তো বোঝো, যাই হোক ভালোই বোঝো। এখন যাও বাইবে চিন্তা কি করবা, আসো। আচ্ছা তাহলে দোষী যেহেতু দুজনই, সেহেতু আপনাদের দুজনের কথা এখানে আর কোনো মানে থাকে না, কোনো প্রাধান্য দেওয়া যায় না।
Okay.
তো এখানে মেয়ে যেদিকে যেতে চায় আমরা তাকে সেদিকেই পাঠিয়ে দেব, কি বলো? তাহলে তুমি বলো কোন দিকে যেতে চাও তুমি?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তাগাই রয়েছিস কে? তাগাইতে লাভ নেই, যা তোর বউ নিয়ে তুই বাড়ি যা, ওই নিয়ে যা, আমি বিয়ে শাদির ব্যবস্থা আমি করে দিবানি, যা। তাহলে আর কি, তাহলে তো হয়ে গেল, ওটাও তাহলে সবাই।